আসসালামু আলাইকুম। মাত্র তিনটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস শুরু করেন, এক মাসের মধ্যে আপনার ব্যবসা একটি ভালো পর্যায়ে চলে যাবে। তো সেই তিনটি প্রোডাক্ট আমি এখন আপনাদেরকে লাইভ দেখাবো। আর এই প্রোডাক্টগুলো আমি চায়না থেকে অ্যারেঞ্জ করেছি, কিভাবে করেছি, কত কস্ট পড়েছে, বর্তমান মার্কেটে বাংলাদেশে তার প্রাইস কত যাচ্ছে, সব কিছু ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে যেই তেলের বোতলটি দেখতে পাচ্ছেন, এই বোতলটি আমি চায়না সাপ্লায়ারের কাছ থেকে এনেছি। তো সাপ্লায়ার একটি আমাকে ভিডিও দিয়েছেন, live video.
自己喷出一 边乱喷出来，
তো সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আপনি দেখুন, তারা আমাদেরকে একেবারে ইউনিক ভিডিও দেয়।
就让起这个档，哎，好。
এসব ভিডিও দেখে আমরা প্রোডাক্ট নিয়ে আসি। তো এই প্রোডাক্টটি আবার আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটি হচ্ছে বেবি পোর্টেবল পট, মানে খাবার যেই পর্যায়ে থাক পড়বে না আর কি। বিভিন্ন তো চায়না সাপ্লায়ার, সে আর একটা সাপ্লায়ার আমাকে ভিডিও করে দেখিয়েছেন। হ্যাঁ, তারা সবসময় লাইভ ভিডিও প্রোডাক্টের ভিডিও দেয়, যাতে আপনার কোনো কনফিউশন না থাকে। যে কোনো প্রশ্নের, সকল প্রশ্নের অ্যান্সার তারা দেয় এবং খুব পোলাইটলি এবং খুব ফ্রেন্ডলি আপনাকে সব রকম হেল্প করবে। তো আরও একটি ভিডিও, সেটা হচ্ছে lighter, electric lighter, charger lighter, type C। হ্যাঁ, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা বাসায় থাকলে কারো আর ইয়ে লাগবে না আর কি, কোনো ম্যাচ লাইট বা ফায়ার বক্স টাইপের লাইটার টাইপের কোনো কিছু লাগবে না, গ্যাসের লাইটার ওগুলো লাগবে না। এটা খুব হেল্পফুল। এটার আমি ভিডিও আপনাদেরকে দেখাবো লাইভ আমি আনার পর, যে এই ভিডিওটা সাপ্লায়ার আমাকে দিয়েছে, আর আমি পাওয়ার পর কেমন প্রোডাক্টটি কতটুকু মিল আছে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে তিনটি প্রোডাক্ট, যে তিনটির কথা বললাম। এটা একটি হচ্ছে ওয়েল বোতল, যেটা হচ্ছে টু টাইপস ফাংশান আছে। আপনারা যেমনটা আমাকে চায়না সাপ্লায়ারের ভিডিওতে দেখছেন সেম, আমি এক এক করে দেখাবো। আর এটা হচ্ছে বাচ্চাদের একটি পট, পোর্টেবল, যে জিনিস যেটি হচ্ছে আপনি কোনো খাবার এখানে রেখে বাচ্চাদেরকে দিলে, বা যেমনটা ভিডিও দেখেছেন, হ্যাঁ, এটা মানে সবসময় একটা ডিগ্রি অ্যাঙ্গেলে একরকম থাকবে, যতই এটা বাঁকা করেন কিন্তু ওটা সবসময় সোজা থাকবে আর কি। সবসময় সোজা থাকবে, একদম প্র্যাকটিক্যালি।
হাই কোয়ালিটি বাচ্চাদের প্রোডাক্ট চায়না থেকে আমি আর অনেক আনছি, একদিন এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, 3 পিস 3 পিস করে দেখাবো। আপনারা আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। লাইভ ভিডিও দেখার জন্য সবসময় প্রস্তুত থাকবেন, কারণ আমি ভিডিও দেওয়া মাত্র তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমার কাছে সবসময় ইউনিক প্রোডাক্ট দেখতে পাবেন, কারণ আমি কখনো প্রত্যেকটা প্রোডাক্ট যখন আমি চায়না থেকে নিয়ে আসি, আগে বাংলাদেশ মার্কেট সার্চ করে দেখি সেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল কিনা। যদি অ্যাভেলেবেল হয়, লোকাল হয়ে যায়, তখন আমি ওই প্রোডাক্টটা আর নিয়ে আসি না। তো এই দুটা প্রোডাক্ট আর আরেকটা প্রোডাক্ট আমি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি। এই প্রোডাক্টটি এতে খুব বেশি লাভ, এই কারণে আবারও দেখাচ্ছি, এবং ইউনিক। এটা এখনও পর্যন্ত অনেকেই দেখে নাই বা জানে না। হ্যাঁ, যেটা আমি একটা খুলে রেখেছি সবসময় নিজের প্রয়োজনে, যে এই যে এখানে আগুন জ্বলে, তো আপনারা এই যে সবসময় এখানে চার্জ ইন্ডিকেটর আছে, same type C charger, type C চার্জারে charge দিতে পারবেন। আবার এটা হচ্ছে সুইচ, এটা যখন দিবেন তখন এখানে আগুন জ্বলবে। হ্যাঁ, আগুন জ্বলবে। এর আগে আমি ভিডিওতে দেখাইছি, আমি আবারও আজকে হালকা করে দেখাচ্ছি, সেম, একেবারে সেম। এই যে আগুন ধরে গেছে। তো এটা খুব হেল্পফুল। এটা যদি বাসায় কারো থাকে তাহলে তার আর গ্যাস লাইট বা ফায়ারফক্স কোনো কিছু লাগবে না। এটা হচ্ছে মানে বছরের পর বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে যদি কেউ বিজনেস করতে চান, মার্কেটিংও এইভাবেই করতে হবে। এক চার্জে আমি কবে চার্জ দিয়েছি মনে নেই, আমি 50 পিস এনেছি, কোনো কাস্টমার আমাকে, আর আছে আমার কাছে 2 পিস, কিন্তু কোনো কাস্টমার এখনও পর্যন্ত আমাকে ক্লেম করে নাই। তো আপনাদেরকেও বলছি, আপনারা এইভাবে মার্কেটিং করবেন। প্রোডাক্ট চাইলে আমি এনে দিতে পারবো, আপনাকে হেল্প করব, কোনো সমস্যা নেই। অয়েল বোতল, এটা 3টা কালার আছে, আমি একটি কালার আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক কালার, আর একটা কি কালার মনে নেই। তো এই বোতলটা প্রায় 1 মাস হলো আমি এনেছি, কিন্তু ব্যস্ততার কারণে আমি অনলাইনে এখনও মার্কেটিং করতে পারিনি। ফার্স্ট আপনাদের ইউটিউবে ভিডিও দিচ্ছি। তো যেমনটা সাপ্লায়ার আমাকে দিয়েছে সেম একদম দেখেন, আমি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর। এখানে দুইটা, এটা এদিকে চাপ দিলে দেখেন অটোমেটিক চলে আসবে এবং খুব ভালো। তখন এইভাবে তেল পড়বে, আবার এইভাবে লেগে দেওয়া যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে স্প্রে। হ্যাঁ, দেখা যাচ্ছে কোনো ভাজি ভুজিতে হুট করে এইভাবে তেল ঢাললে বেশি চলে যায়, বা কোনো যা রান্না বান্না যারা রান্না করেন তারা ভালো বুঝবেন আর কি। তো এটা এরকম। আর সবচেয়ে ভালো কথা দেন, চাইনিজরা এটা একটু খুলে দেখায় আপনাদেরকে, এই যে এখানে একটা ফিল্টার দিয়ে দিয়েছে নিচে, হ্যাঁ, কোনো মানে তেল একবারে ছেঁকে বের হবে সেইভাবে। তো খুব ভালো কোয়ালিটি এটা। আবার এটা হচ্ছে কাঁচের, হ্যাঁ, এটা কাঁচের, এটা কিন্তু কাঁচের, প্লাস্টিক না। তো খুব ভালো কোয়ালিটি। আপনারা যারা এটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাকে জানাবেন।
তো চায়না সাপ্লায়ারের সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে আগে আপনাকে প্রোডাক্ট সিলেকশন করতে হবে এবং পাশাপাশি সেই প্রোডাক্টের সাপ্লায়ারের সঙ্গে কথা বলতে হবে। এর জন্য আপনাকে আলিবাবাতে প্রবেশ করতে হবে। তো আলিবাবাতে আমার অ্যাপস নামানো আছে, আমি ইন করলাম, যেহেতু আমি সবসময় আলিবাবা নিয়ে কাজ করি। তারপর যেটি করব, যেই প্রোডাক্টটি নিয়ে আমি সাপ্লায়ারের সঙ্গে কথা বলবো সেই প্রোডাক্টটি আমি এখন সার্চ করব এখানে। হ্যাঁ, তো এই যে ছবি ওখানে যখন নিয়ে দিবেন পিকচার চলে আসবে, যে পিকচারটা সার্চ দিবেন সেটা চলে আসবে। তো আমি এই যে সার্চ দিলাম, চলে আসলো, ঠিক আছে। তো আসার পর এখানে প্রাইস ওয়াইজ বিভিন্ন অনেক সাপ্লায়ার আছে, দেখেন অনেক সাপ্লায়ার আছে। তো আমি এখানে 54 সেন্ট, তো ওনার সঙ্গে এই সাপ্লায়ারকে একটু নক দিই। তো দেখেন ওনারা ভিডিও দিয়ে দেয়, হ্যাঁ, চাইলে এখান থেকে ভিডিও দেখে নিতে পারবেন যে প্রোডাক্টটা কেমন বা কী। তারপর 0.54 যেহেতু দেখাচ্ছে 0.54, তো প্রাইসটা দেখাচ্ছে সেন্ট বা আমেরিকার ভাষায় পয়সা। তো যে যদি ডলারের প্রাইস 120 টাকা হয় তাহলে কত, আমরা একটু ক্যালকুলেশন করে দেখি বাংলাদেশের টাকায় কত আসে। 0.54 ইন্টু 120, দেখছেন প্রাইস দেখায় মাত্র 64, 65 বা 70 টাকা ধরেন। তো 70 টাকা যদি হয় তাহলে চায়না সাপ্লায়ার আপনাকে যে প্রাইসটি দিচ্ছেন সেটি হচ্ছে বিডি টাকায় 70 টাকার মতো। হ্যাঁ, আর যদি আরও বেশি নেন কোয়ান্টিটি 50 পিসের উপরে, তাহলে আরও কিছু একটু কম পড়বে, পাঁচ দিয়ে যেগুলো লেখা আছে আর কি। তো এখন এক পিস প্রোডাক্ট আপনার চায়না মার্কেট আপনাকে দিচ্ছে 70 টাকা, কিন্তু আপনার কিন্তু কুরিয়ার খরচ, মানে চায়না থেকে বাংলাদেশে আনতে একটা শিপিং চার্জ আছে। তো চলুন দেখি আমরা বাংলাদেশ মার্কেটে দারাজ কত করে সেল করছে। তো আমি ইমেজ দিয়ে সার্চ করে ওপেন করলাম। তো দেখা যাচ্ছে এখানে বিভিন্ন প্রাইস শো করতেছে, কেউ 685 টাকা, 385 টাকা, 550 টাকা। একজন স্টক অলরেডি আউট হয়ে গেছে, দেখেন 550 টাকা, হ্যাঁ, সে সেল করতেছে। তো আমাদের কিন্তু চায়না থেকে কেনা পড়তেছে 70 টাকা, শিপিং চার্জ সহ হয় আরও 100 টাকাই লাগলো, সেখানে 170 টাকা বাংলাদেশ পর্যন্ত খরচ হলো বা 200 টাকায় খরচ হলো। তারা কিন্তু 550 করে সেল করতেছে বা কেউ 400 টাকা করেও সেল করতেছে। তো সেক্ষেত্রে দেখেন কত টাকা লাভ করতেছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলি এই প্রোডাক্টটি আপনারা 150 টাকার থেকে 160 টাকার মধ্যে বাংলাদেশে আনতে পারবেন। তো এখন আপনারা চিন্তা করে দেখবেন যে এই প্রোডাক্টটা যদি বাংলাদেশে 160 টাকা বা 70 টাকা দিয়ে যদি আনেন তাহলে আপনি কত করে সেল করতে পারবেন, হোলসেল কত করে করবেন বা খুচরা কত করে বিক্রি করবেন। এটা যে প্রোডাক্ট আনবে তার বিষয়, এটা বিজনেস আপনার, প্রোডাক্ট আপনার, তো কস্টিংটা আপনাকেই করতে হবে।